মাখা মাখা রে। এই আমগোর মামার বাড়ি আইলাম একটু দেখা সাক্ষাৎ করার জন্য, কারণ দেখেন কি অবস্থা। এই যে টং, নীরব পালন করার জন্য এটা টং। খুবই এই যে নকমা আমাদের মামা এটাই। উনি বুড়ি কি যে পাকাইতাছে। এই ambe namu mama, কি রান্না বান্না চলছে? সেই সুটা কারি স্মেল। গ্রামের একটা স্মেলা। দেখা যাক, দেখাই। ইস, tibong bigon. অস্থির খাবার, এটা তো আমার প্রিয় খাবার, আমার একটু না দিলেও খাইয়া যামু।
আচ্ছা, খাইয়া।
এই যে tibong bigon, konjon. আহ, শান্তি। সেই 1 বছর ধরে খাই না, আজকে সুযোগ পাইছি, খামুই না দিলেও।
কাঁঠাল পাকা আছে।
কাঁঠাল খাবো না আমি গরমে, এখন হইলো খারি দিয়ে খাইয়া যাবে একটু শান্তি শান্তি। আম্বি রান্না।
বুঝতেই পারবি।
সেই mulungjok re. Tapi nibo na thujok ba. Khari na. Hongjok, khawak jugode সর্বনাশ।
Ei je dal·ana tibong cha dal·an.
ইস রে, অনেকদিন পরে রে।
Hadu bucha nong re re pari.
Konjon bijak, na·tok ranmung. Ayo, we, tibong bigon mung.
Nuna ilis.
Nuna ilis, ও, nuna ilis mung loge khari, ও। গ্রামে তো মাছ মাংসর চাইতে এই খারিগুলাই স্পেশাল একটা প্রাকৃতিক খাবারগুলো অসাধারণ। Ambi দেন, সেই হবে রান্না। রিজেক আমার কপালটা ভালা রে, মাছ মাংস আমার ভালো লাগে না। সেই হবে খাওয়া খঞ্জন পাতা দিয়া। Tibong bigon.